নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে গুরু পূর্ণিমা তিথিটা কিন্তু খুবই ভালো। এমনিতে পূর্ণিমা তিথি আর তারপর গুরু পূর্ণিমা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তাই আমি সকালবেলা কিন্তু এই আমার গুরুদেবের গলায় মালা দিয়ে তারপর আমি ঠাকুর ঘরে চলে গেলাম পূজা করতে। আমি ভারত সেবাশ্রম সংঘ থেকে দীক্ষিত হয়েছি। ওখানে শ্রীমৎ স্বামী অশোকানন্দ স্বামীজির কাছ থেকে আমি দীক্ষা নিয়েছি। তারপর আমাদের ঠাকুর ঘরে লক্ষ্মীনারায়ণ মূর্তি প্রতিষ্ঠা করা আছে। আর অন্যান্য বারে পূর্ণিমার মতন আজকেও কিন্তু আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন এই পূজার জোগাড় করতে, পূজা করতে। উনি সিন্নি প্রসাদটা মাখিয়ে নিচ্ছেন আর আমি পাশাপাশি সমস্ত ফল ফুল সব গুছিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পূর্ণিমাতে আমি পূজাটা দিই। আপনারা তো আমার অন্যান্য ভিডিওতে দেখতে পাবেন। এই দেখুন, সমস্ত প্রসাদের ডালাগুলো আমি এক এক করে এইভাবে সাজিয়ে নিচ্ছি। আর সেই রকমভাবে আজকে ঝরঝর করে বৃষ্টিটাও হচ্ছে। সারা দিন রাত আজ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রায় 10-12 দিন হয়ে গেল। কুলকুল করে জল হচ্ছে আর ভিতরে ঠাকুর ঘরে আমরা এই ঠাকুর ঘরের কাজগুলো করছি। আর এইভাবে ঠাকুর ঘরের কাজ করতে কিন্তু আমার খুব ভালো লাগে। সকালবেলা সব কিছু এই গুছিয়ে নিয়েছি, নিয়ে ঠাকুরমশাই ওদিকে পূজায় বসে গিয়েছে। আর সব কিছু দেওয়ার পরে আমি এবারে একটা ধুনোটা নিয়ে ধুনোটাও দিচ্ছি। আর এই ধুনোর গন্ধটা কিন্তু দারুণ লাগে, জানেন তো। আর পূজাতে এই যে ধূপ ধুনা এগুলো কিন্তু একটা মাঙ্গলিক একটা অর্থ আছে। এটা কিন্তু একটা অনেক পোকামাকড়, ঘরের অনেক কিছু গন্ধ, অনেক কিছু কেটে যায়। এমনি সময় পূজা না হলেও আমরা ঘরে সবসময় এরকম ধূপ ধুনাটা দিতে থাকি। এগুলো আমাদের এই যে হিন্দু ধর্মের যেসব কালচারগুলো আছে, যেসব রিচুয়ালগুলো আছে, এর প্রত্যেকটা কিন্তু একটা বিজ্ঞানসম্মত আছে। এই ধূপ ধুনো দেওয়া, এই যে বর্ষাকালে হোক বা এমনি সময় হোক, ঘরে এগুলো কিন্তু খুব ভালো হয়, সুগন্ধি হয়। আর ঠাকুরমশাই এক এক করে তারপর আরতি করতে লাগলেন আর এই পূজাটা আমাদের শেষ হয়ে গেল। আর তারপরে এই সিন্নি প্রসাদ আমি পাড়ার সব বাচ্চাদের, বউদের সবার জন্য আমি এই বিতরণ করে দিচ্ছি। আর এই দেখুন এখানে সব বাচ্চারা এসেছে। আর এই সকালবেলা তাড়াতাড়ি করে আমি একটু পরোটা, আলু চচ্চড়ি আর কুকারে ডাল ছড়িয়ে দিয়ে আলু ভাজাতে ভাত করে দিয়েছি। এই ছেলেমেয়েগুলো আজকে এই খেয়ে চলে যাবে। ঘরে ঘি আছে, মাখন আছে, তাই খেয়ে নেবে। আজকে আর বিশেষ কিছু রান্না করার সময় পেলাম না, ওরা পরোটা তরকারি নিয়ে যাবে। আর সব কিছু করে দেওয়ার পর আমি রান্নাঘরে চলে এসেছি এই রান্না করতে। এই কচুর ডাঁটা করবো ছোলা কড়াই দিয়ে, এই সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর একটু জিরে ভেজে রেখেছি, আমি কিন্তু জিরেটা দেবো এই কচু ডাঁটাতে, দিতে খেতে খুব ভালো লাগবে। আর এই ঝিঙে নিয়েছি, বেগুন আর একদম কচি কচি কুমড়ো শাকের ডগা। আর আমি এখানে মুগ ডাল ভিজিয়ে দিয়েছিলাম, সেই ডালটা আমি এখানে এই পেস্ট করে নিয়েছি। এই ডালের বড়া করে আর আমি তারপরে এই নিরামিষ তরকারিটা করব। কিন্তু ডালের বড়াটা আমি আজকে কীভাবে করি আপনারা দেখতে থাকুন। এটা কিন্তু আমি সরাসরি তেলে ভাজবো না। এই সব সবজিগুলো আমি কড়াইতে দিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি সবজিটা। আর তারপর যে ডালের পেস্টটা করে রেখেছিলাম তাতেও আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আজকে তো নিরামিষ, তাই আজকে সম্পূর্ণ নিরামিষ খাবো, যেহেতু আজকে গুরু পূর্ণিমার দিনটা ভালো। আর সব সবজিগুলো কষিয়ে নিয়েছি, দেখেছেন কেমন সুন্দর একটু জল ছেড়ে দিয়েছে। আর তারপর আমি এটাকে জল দিয়ে একটু সিদ্ধ বসিয়ে দেবো।
আর এটাতে কিন্তু একটু পরিমাণ মতন জলটা একটু দিতে হবে বেশি করে। কেন বলছি, আমি তো এর মধ্যে বড়াগুলো দেবো, তাই অনেকটা পরিমাণে জল কিন্তু এখানে টেনে নেবে। এই দেখুন, এখানে তরকারিটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে ডালেরটা আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু সরাসরি আমি এর মধ্যে বড়ির মতো করে একটা একটা করে কেটে কেটে দিয়ে দিচ্ছি। এটা আলাদা করে কিন্তু আর আমি তেলে ভাজলাম না। এখানে আমার অতটা তেল খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। আর এইভাবে কিন্তু আপনারা একবার করবেন, এতে সময়টাও কম, অনেকটা কম লাগবে আর তেলটাও কম লাগবে, আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই সব নিরামিষ সবজিগুলো আমি দিয়েছি, আর এই একটা একটা করে বড়ির মতন করে কেটে কেটে টকবক করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ডালের বড়াটা কিন্তু একটু মানে পাতলা হলে হবে না, একটু বেশ ঘন মতন করে শক্ত মতন করতে হবে। দিয়ে এখন আর নাড়াচাড়া করতে হবে না। এইভাবে টকবক করে ফুটিয়ে আর একটা ডিশ চাপা দিয়ে রেখে দিলেন ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নিতে হবে, এই 10-15 মিনিট। এই দেখেছেন বড়াগুলো আমার কেমন সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, একদম নাড়াচাড়া করিনি, এইভাবেই আমি রেখে দিয়েছি। বেশ তরকারিটা আমার হয়ে গেল। এবার কিন্তু তরকারিটা নামিয়ে নেওয়ার পালা। এইভাবে আপনারা করবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। এই দেখুন সমস্ত সবজি দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর আর কি দুপুরবেলার লাঞ্চে থালাটা আমি এইভাবে সাজিয়ে ফেলছি। এই বড়ার তরকারিটা আমি নিয়েছি, আর অনেক বেলা হয়ে গেছে, আজকে আর বিশেষ কিছু করতে পারলাম না। এই আমি আজকে দুপুরবেলা খেয়ে নেবো। আর এখানে লেবু লঙ্কা তোই আছে, আর ছোলা কড়াইতে কিন্তু নিরামিষ লঙ্কা কচু ডাঁটা, এটা কিন্তু দারুণ খেতে লাগবে। আর আজকে গুরু পূর্ণিমা, আপনারা কে কীভাবে পূজা করলেন, কে কীরকমভাবে গুরুদেবকে আপনারা সব অভ্যর্থনা জানান, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখেছেন বৃষ্টি কিন্তু এখনও থামছে না, এখনও সেই বাইরে ঝরঝর করে বৃষ্টি। আর এই দিনটাতে আমার খুব ইচ্ছা ছিল একটু ভারত সেবাশ্রমের সঙ্গে যাব, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে আজকে বাড়ি থেকে বেরোতেই পারছি না, দেখেছেন। আর তারপরে দুপুরবেলা আমি এভাবে খেতে বসে গেলাম। এই গতকাল রাত্রেবেলা পূর্ণিমা লেগেছে, আর আজকে রাত্রেবেলা ছেড়ে দেবে, তাই আজকে সারা দিন রাত কিন্তু আমরা নিরামিষটাই খাবো। আর তারপরে আছে সামনে আবার জন্মাষ্টমী আছে, এই ঠাকুরের টাকা, তখন আবার এই পুজো দেবো, আবার পূর্ণিমা আছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।